রাজকুমার মুভির গানগুলো আসার পর কারা যেন বলেছিল গানগুলোই এরকম, তাহলে মুভিটা কেমন হবে, মুভিটা কি মানুষ আদৌ দেখতে যাবে? তাদের এখন মুখ বন্ধ। Hello guys, I am Riya and welcome back to my channel. জানা যায় দর্শকের ভিড়ের চাপে মানে মাল্টিপ্লেক্সে কিন্তু মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সে কিন্তু শো বাড়ানো হলো। এবার কি বলবে যারা এইরকম বক্তব্য বলেছিল, তারা এবার কি বলবে? স্টার সিনেপ্লেক্সে 13 থেকে 17টা শো বাড়ানো হয়েছে, 13 থেকে 17টা শো বাড়ানো হয়েছে, ভালো করে শোনো। শনিতে বাড়ানো হয়েছে একটা, বঙ্গবন্ধু মিউজিয়ামে দুটো এবং রাজশাহীতে কিন্তু একটা শো বাড়ানো হয়েছে। তাহলে রাজকুমার সিনেমাটা কিন্তু এই জাস্ট এলো, এই জাস্ট বৃহস্পতিবার দিন এসছে ঈদে, আর আজকে বৃহস্পতি গেছে, শুক্র গেছে, আজকে হচ্ছে শনিবার দিন। দর্শকরা এত পরিমাণে রাজকুমারকে পছন্দ করছে যে দর্শকদের ভিড়ের চাপে কিন্তু শো বাড়াতে হচ্ছে। মানে যদি সিনেমাটা খারাপ হতো তাহলে কি মানুষ যেত? যদি সিনেমাটা খারাপ হতো যারা দেখে এসছে তারাই বলতো যে না, দেখার দরকার নেই। এমনকি এমনও হচ্ছে যে মানুষ একবার দেখে কিন্তু পরের দিন আবার টিকিট কেটে দেখতে যাচ্ছে, এবং মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সের মতো জায়গায় কিন্তু টিকিট কেটে, অত টাকা দিয়ে টিকিট কেটে মানুষ রাজকুমার দেখতে যাচ্ছে। সিনেমাটা যদি খারাপ হতো দেখতে যেত, এটা তোমরা বলো। সুতরাং কোনো সময় পুরো জিনিসটা না দেখে সাময়িক কিছু জিনিস দেখে না বিচার করাটা সম্ভব নয়। আমি যখন বরবাদকে নিয়ে বলেছিলাম যে বরবাদ গানটা এসেছিল না, আমি একাই রাজকুমার গানটা এসেছিল, আমি যখন বলেছিলাম যে গানটা ভীষণ সুন্দর হয়েছে এবং ভালো লেগেছে, সিনেমাটা তোমরা দেখো, প্রচুর মানুষ কিন্তু, আমি ইউটিউবেও ভিডিও দেখেছি, প্রচুর কিন্তু বলছে মনের মতো হলো না, হানা হলো না, তেনা হলো না। এমনকি আমি ভালো বলেছি বলে আমার কমেন্ট বক্সে এসেও অনেকে বলে দিয়ে গেছে যে কি দেখে গানটা ভালো লাগলো, গানই এরকম, সিনেমা তো কেমন হবে, কত কি বলেছে। তো তারা এখন কি বলবে? তারা হয়তো নিজেরাই দুবার তিনবার করে রাজকুমার দেখছে। আমি তো বলবো যারা প্রকৃতপক্ষে মানে হয়তো দেখছে কিন্তু সামনে হয়তো স্বীকার করবে না, এরকম প্রচুর মানুষ আছে। রাজকুমার এমন একটা সিনেমা হয়েছে, বারবার কিন্তু হিমেল আশরাফজি বলেছে এইরকম সিনেমা তোমরা আগে দেখোনি, প্রিয়তমার দ্বিগুণ ভালো কিন্তু রাজকুমার হয়েছে। কিন্তু মানুষটাকে নিয়ে প্রচুর ট্রোল হতে হয়েছে যে আপনি সিনেমা করা ছেড়ে দিন, শাকিব খানের উচিত নয় হিমেল আশরাফজির সঙ্গে কাজ করা, এরকম প্রচুর প্রচুর মানে গানগুলো আসার পর থেকেই বা ট্রেলার যখন এলো না তখন কিন্তু মানুষটাকে প্রচুর কথা শুনতে হয়েছে। মানে বলে না সঠিক সময় জবাব দেওয়া, হিমেল আশরাফজি কিন্তু কোনো কথা বলছে না, তিনি কিন্তু সিনেমাটা রিলিজ করে কিন্তু সবার মুখে জবাব দিয়ে দিয়েছে।
মানে ওই জন্য আমি বলবো যে পুরোটা দেখো, তারপরে বিচার করো, তার আগে কিন্তু নয়। যাই হোক, আমি বক্তব্য এখানেই শেষ করলাম। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এবং যারা বাংলাদেশ থেকে দেখছো, তোমরা কি দেখেছো রাজকুমার এখনও? যদি না দেখো তাড়াতাড়ি যাও, টিকিট বুক করে রাজকুমার দেখো, দুর্দান্ত কিন্তু একটা সিনেমা হয়েছে। টাটা, এখানে বক্তব্য শেষ করছি।